আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube চ্যানেলের ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারক জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলোকে ডিমের জন্য রেডি করা, বয়স অনুযায়ী মুরগিগুলোকে ভ্যাকসিন করা আছে। আলহামদুলিল্লাহ মুরগিগুলো যথেষ্ট সুস্থ এবং সবল আছে এবং মোরগ মুরগি সম্পূর্ণ চেনা যাচ্ছে। আপনারা যদি কেউ শুধু মুরগি নিতে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে, মোরগ সহ যদি নিতে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে। আমাদের এখানে নাইনটি পার্সেন্ট ফিমেল মুরগি রাখা আর দশ পার্সেন্ট আছে মেল মুরগি রাখা, মোরগ মুরগি রাখা। তো আপনাদের যাদের ডিমের জন্য অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি রংপুর তারাগঞ্জ আসলেই এখান থেকে আমার খামার একেবারেই কাছে, আপনার খামারে এসে সংগ্রহ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু বাহিরেও ডেলিভারি দিয়ে থাকি, অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্তে আমরা বাসের মাধ্যমে মুরগি ডেলিভারি করে থাকি। তবে ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই নগদ পেমেন্ট প্রযোজ্য। আপনি যদি মুরগি নিতে চান মিনিমাম এই মুরগিগুলা ত্রিশ পিস নিতে হবে, আর সম্পূর্ণ টাকা ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে পেমেন্ট যদি করতে পারেন তাহলে মুরগি দেওয়া যাবে, অথবা আপনি খামারে এসে নিতে চাইলে নিতে পারবেন। এর বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মুরগি বাইরে বিক্রি করি না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের এই মুরগিগুলো প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সুস্থ সবল মুরগি আপনাদের নিকট পৌঁছে দিয়ে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তো আমার কাছে বর্তমানে আপনারা পাবেন এক মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি এবং তিন মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। তো এই ছিল বর্তমানে আমার কাছে মুরগি। আপনাদের যাদের লাগবে যোগাযোগ করিয়েন। আবার বলি যে আপনার খামারে এসে নিলে দুই পিস, এক পিস, পাঁচ পিসও নিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু ডেলিভারির ক্ষেত্রে বিশ পিসের নিচে, তিরিশ পিসের নিচে ডেলিভারি সম্ভব হবে না। যাদের লাগবে ভালো করে জেনে শুনে তারপরে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন zero one six two nine zero double four five eight two. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটা আছে। আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড করে ভিডিও কলে মুরগি দেখে তারপরে মুরগি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।